ফের গ্রাহকের সঙ্গে প্রতারণার অভিযোগ। এবার কোনো বেসরকারি সংস্থা নয়, খোদ ডাকঘরের মাধ্যমে আসা প্যাকেটে কারচুপির অভিযোগ। ঘটনা আগরতলায়। জানা গেছে, রামনগর ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকার বাসিন্দা গৌতম সূত্রধর সম্প্রতি একটি কোম্পানি থেকে ওনার নামে 7 প্যাকেট জিরা বুকিং হয়। চলতি মাসের 14 তারিখ ডাকঘরের মাধ্যমে প্যাকেট আসে। অভিযোগ, ডেলিভারির দায়িত্বে থাকা ব্যক্তি গৌতম বাবুর কাছ থেকে স্বাক্ষর নিয়ে প্যাকেট দেন। অভিযোগ, তখনই দেখা যায় পার্সেলের একদিকে ছেঁড়া রয়েছে। এতে সন্দেহ হওয়ার সঙ্গে সঙ্গে ডেলিভারির লোকটিকে বললেও তিনি তেমন পাত্তা দেননি। পরে বাড়িতে গিয়ে তিনি দেখতে পান জিরার 3 প্যাকেট নেই। বিষয়টি ডাকঘরের প্রধান কার্যালয়ের সংশ্লিষ্ট আধিকারিক ও কর্মীদের গোচরে আনা হয়। অভিযোগ, তাতে কিছুই লাভ হয়নি। উল্টো ডেলিভারি দেওয়া ব্যক্তি নাকি দাবি করেন সবকিছু যাচাই করে গৌতম সূত্রধর পার্সেল রেখেছেন। এতে এক প্রকার নিরাশ গৌতম বাবু লিখিত অভিযোগ দায়ের করে রেখেছেন ডাকঘরে। তিনি সকলের কাছে অনুরোধ রাখেন, কোনো পার্সেল রাখার আগে প্রমাণ রেখে সবকিছু যাচাই করে যাতে স্বাক্ষর রাখেন।
তো এখন আমরা ম্যানুয়ালি কোনো কাজ হচ্ছে না। তো আমি আমার সমস্ত গ্রাহকদের বলছি যে আপনারা খুব সিরিয়াস থাকবেন, খুব কনসাস থাকবেন, যেন এই ঘটনাগুলিতে আপনারা যত না পড়েন। কারণ আমি হ্যারাসমেন্ট হয়েছি, অফিসে তারা অফিসিয়ালি কথা বলছে, আমার ক্ষতি হয়েছে এবং অফিস থেকে ওই যে দুজন ডেলিভারি বয় আমার উপর বদনাম দিয়েছে যে আমি নাকি বাড়িতে রেখে ওই পার্সেল দুইটা তিনটা মাল আমি বাড়িতে রেখে আপনি এসে কমপ্লেন করছি।